তিরিশ কোটি হিন্দুর দেবতা ছিল শিব শক্তি মহারাজ। শিব শক্তি মহারাজ তিরিশ কোটি হিন্দুর দেবতা ছিল। বাংলার জমিনে মাত্র ষোলো সতেরো কোটি মানুষ, প্রায় ডবল জনগণের দেবতা দেবতাগিরি করেছিল ভারতের শিব শক্তি মহারাজ। ইতিহাস তালাশ করে দেখো, শিব শক্তি মহারাজ প্রত্যেকটা কনফারেন্স ইসলামের বিরুদ্ধে কথা বলতো, প্রত্যেকটা কনফারেন্সে আমার কোরআনকে নিয়ে কটূক্তি করত। একদিন চিন্তা করলো, যেই কোরআনকে নিয়ে এত এত কটূক্তি করি, আজ একটু দেখি মালিকের কোরআনটা কেমন। রাত্র গভীরে শিব শক্তি মহারাজ কোরআন নিয়ে বসে যায়। যখন শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শিব শক্তির পড়তে দেরি হয়, শিব শক্তির শরীরে একটা কম্পন শুরু হয়ে যায়, চোখ দিয়ে অটোমেটিক পানি পড়া শুরু হয়। শিব শক্তি যত পড়ে ততই মজা লাগে, যত আগায় তত মজা লাগে। ফজর হয়ে গেল, শিব শক্তি কোরআন ছাড়ে না। আল্লাহু আকবার। ফজরের আজানের আগে আগে কোরআনটারে বন্ধ কইরা আল্লাহর দিকে তাকাইয়া ডাক দিল, মালিক আল্লাহ গো, এই কোরআনের বিরুদ্ধে আমি এত কথা বললাম, এই কোরআনকে নিয়ে আমি এত কটূক্তি করলাম রে আল্লাহ, আমি যদি আগে জানতাম কোরআন এত সুন্দর, আমি যদি জানতাম কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এত বড় ভুল আমি জীবনে করতাম না রে আল্লাহ। তবে আল্লাহ তোমার কাছে আর একটা অনুরোধ, তুমি আমায় একটা পথ খুলিয়া দাও। আমি তিরিশ কোটি হিন্দুর দেবতাগিরি করি রে মালিক, আমি যদি মুসলমান হই ভারতের হিন্দুরা আমায় ছাড় দিবে না। ও আল্লাহ, তুমি একটা পথ খুলে দাও। আল্লাহ তাআলা এবার শিবশক্তি মহারাজ ফজরে আজান হয়ে গেল, মুসলমান তো এখনো হয় না। পরদিন আবার কোরআন নিয়ে বসে গেল, সব কনফারেন্স ক্যান্সেল। কোরআন নিয়ে আবার রিসার্চ করা শুরু করে দেয়। তাকা দেখে মুহাম্মদ মুহাম্মদ একটা শব্দ আল্লাহ বারবার উল্লেখ করতেছে।
এবার শিব শক্তি মহারাজ চিন্তা করল, রে মালিক, এত সুন্দর কোরআন তুমি নাজিল করছো, তুমি না জানি কত সুন্দর, যার উপরে এত দামি কিতাব নাজিল করেছো তিনি না জানি কত সুন্দর। মুহাম্মদ মুহাম্মদ শব্দটা আমি যত দেখি আমার বড় মায়া লাগে রে আল্লাহ। আল্লাহ গো, তুমি একটু কি আমায় দেখা দিবা মুহাম্মদকে? বইলা যখন ঘুমায় গেল, স্বপ্ন ঘরে নবী হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। স্বপ্ন ঘরে নবী হাজির হয়ে ডাক দিল, রে শিব শক্তি মহারাজ, তুই কেন আমায় দেখতে চাইছো বল? তুই তো একটা হিন্দু বল, তুই কেন আমায় দেখতে চাইছো? শিব শক্তি মহারাজ ডাক দিয়া কয়, রে পয়গম্বর, আমি এত বড় গুনাহগার, আমি কোরআনের বিরুদ্ধে কথা বলতাম, আমার কোনো ইলম নাই, আমার কোনো জ্ঞান নাই, তবে আমি জানি আজ যদি আমি মুসলমান হয়ে যাই ভারতের বেঈমানরা আমায় ছাড় দিবে না। ও পয়গম্বর, আপনি যদি আমায় একটু ব্যবস্থা করে দেন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। শিব শক্তি মহারাজ কথাটা বলতে পয়গম্বর ধমক দিয়া বলেন, শিব শক্তি শোন, কালেমাটা একবার পইরা নে, দেখবি দুনিয়ার কাউকে তো আর ভয় করতে হবে না। যার অন্তরে কালেমা আছে, যার অন্তরে ঈমান আছে, সে তো কোনোদিন কোনো মানুষকে ভয় পেতে পারে না। কাকে ভয় করবে? একমাত্র সে আল্লাহকে ভয় করবে। শিব শক্তি মহারাজ চিন্তায়, রাজকীয় পরিবারের মেয়ে বিবাহ করলাম, এখন যদি গিয়া দেখি আমার মেয়ে আমার বিবি তার বাড়ি জানাইয়া দিছে, তখনও তো আমায় ছাড় দিবেন। নো টেনশন, সব ফালাইয়া শিব শক্তি মহারাজ তার স্ত্রীর কাছে চলে যায়। রাত্র গভীর, রাত্র গভীর। হঠাৎ বেলকুনির বারান্দায় হাঁটতেছে, দেখে বিবিও এদিকে আসতেছে। আরে এত রাত্রে তুমি? বড় ভয় পায়া গেল। বিবি আয়েশা ডাক দিয়া কয়, স্বামী গো, আজ আমি আপনায় একটা কথা বলবো, আপনি আমায় রাখেন আর ছাড়েন, আমার কোনো কিছু করার নাই। বলো বিবি, কি বলবা? এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি যখন কোরআনের বিরুদ্ধে কথা বলতেন আমি জানতাম কোরআন কোরআন মুসলমানের একটা গ্রন্থ। আমি কোরআনটাকে রিসার্চ করতে বইসা গেলাম। ও স্বামী আমার, আমি এই দীর্ঘ দুই মাস পর্যন্ত কোরআন রিসার্চ করে দেখি কোনো ভুল নেই, কোনো ভুল নেই। আজকে রাত্রে আমার পয়গম্বর স্বপ্ন ঘরে হাজির, ডাইকা বলে, রে শিব শক্তির বিবি, কেন আমায় দেখতে চাও? আমি বললাম, স্বামীর ভয়, যশ খ্যাতির ভয়। পয়গম্বর আমায় জানায় দিলেন, মুসলমান হইলে নাকি কোনো ভয় থাকে না। আমি তোমার কাছে বিদায় নিতে আইছি স্বামী, আমি মুসলমান হব, তুমি আমায় বিদায় দিয়া দাও। শিব শক্তি ডাক দিয়া কয়, রে আয় রে বিবি আয়। দুইজনে মিলে আমার মালিকের পথে আমরা রওনা দেই। পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।